আমাদের মাল চেক করা শেষ, এখন আমরা ভ্যানে উঠাই দিব আস্তে ধীরে। আসলে মাল যতক্ষণ আমাদের কাছে থাকে দোকানদারের কাছে, ততক্ষণ আসলে আমরা দোকানদার সবসময় নিজের মালকে নিজের মনে করে। আসলে কাস্টমার যখনই ভাড়া নেয় তখন ওদের কাছে কেমন থাকে না থাকে সেটা বলতে পারি না। এর জন্য যতক্ষণই আমাদের কাছে মালটা থাকুক না কেন, আমরা যথাযথ চেষ্টা করি যে মালটা জানি কোনো ধরনের ড্যামেজ না হয় বা কাস্টমার উঠাইতে কোনোভাবে জানি ফালায় না দেয়। আসলে একটা দুর্ঘটনা হয়ে যাওয়ার পরে সেটা যত ক্ষতিপূরণ নেন সাবেক কিন্তু আর হয় না। এর জন্য আমি সবসময় নিজের দায়িত্ব করে কাস্টমারকে অনেক সময় ধরতে দিই না যদি আমার কোনো লোক থাকে। আর যদি আমার কোনো লোক না থাকে এই জন্য নিজেকেই ধরতে হয়। এখন কী করার ভাই, ব্যবসা করতে গেলে তো মাল ধরতে হবে, নাহলে তো হবে না। এর জন্য আমরা মালটা সুন্দর করে ভ্যানে উঠাই দিচ্ছি, দেখতে পাচ্তেছেন। সবাই ভালো থাকেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন কার কেমন ভিডিওটা লাগে, কী ধরনের ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কী কী মেশিন দিয়ে কী কোন কোম্পানির বক্স ভাড়া দেন এটাও কমেন্ট করে জানাবেন।
বোর্ডে কারেন্ট আছে, খালি সাইডে ভাঙ্গা। করিবা দিবে নি।